এটা ভয়ঙ্কর একটা অঙ্গ বেশিরভাগ পাপ এই জিব্বা দিয়ে হয় কি দিয়ে হয় এই জন্য সাহাবারা জিব্বা ধরে মাঝে মাঝে জিব্বার মধ্যে ব্যাট মারতেন আর বলতেন জিব্বা তোর জন্য আমি আটকে যাব কেমতের নিজের জিব্বার মালিক নিজে হন আপনার জিব্বার মালিক যেন শয়তান না হয়ে যায় জিব্বা আপনার শয়তানের ভাষায় আপনি কথা বলেন কেন খবরদার প্রতিটা কমেন্ট প্রতিটা কথা প্রতিটা মন্তব্য এগুলোর ব্যাপারে কেমন দিন টু পাই করে আপনার কাছে আল্লাহ সুপ্রিম কোর্টের কাঠ করায় দাঁড় করিয়ে আপনারা জিজ্ঞেস করবে কে এই জন্য বিশ্ব নয় বলছেন মাই আদ মা বাইন আলিয়া হি অ মা বাইনারি জেলাইহি আদ মান্লাহ হল আমার কোনো উন্মদ যদি দুইটা অঙ্গের গ্যারান্টি আমারে দেয় আমি আমার উন্মদকে জান্নাতের গ্যারান্টি দেবো দুইটা অঙ্গের একটা হল জিভ্বার একটা লজ্জা স্থান দুই চোয়ালের মাঝে যা থাকে লিজ্জা জিব্বা আর দুই পা